Day thirteen Make all your wishes come true. তেরোতম দিন, স্বপ্নগুলো সত্যি হোক। কল্পনাই হলো আসল জাদু কার্পেট। আপনি যদি এই কদিন জাদুকরী অভ্যাসগুলো অনুসরণ করে থাকেন, তাহলে কিন্তু ইতিমধ্যেই আপনি গড়ে তুলতে পেরেছেন একটা শক্তপোক্ত ভিত। জীবনে যা পেয়েছেন এবং যা পেয়ে চলেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা এখন আপনি রপ্ত করে ফেলেছেন। কিন্তু আজকের দিনটা উত্তেজনায় ভরা, কেননা আজই আপনি নিজের স্বপ্ন আর চাহিদার জন্য কৃতজ্ঞতার জাদুশক্তিকে ব্যবহার করতে চলেছেন। শত শত লৌকিক সংস্কৃতি বহু শতাব্দী ধরে কোনো প্রার্থনা পূর্ণ হওয়ার আগেই তার জন্য ধন্যবাদ জানিয়ে আসছে। বিপুল অনুষ্ঠানের আয়োজন করেছে সম্মিলিত মনোবলকে একত্র করে সামূহিক ধন্যবাদ জানানোর জন্য। প্রাচীন মিশরীয় মানুষেরা নীল নদের বন্যাকে ধন্যবাদ জানিয়েছে নদীর বহতা ধারার জন্য। আমেরিকা আর অস্ট্রেলিয়ার মূল নিবাসীরা আয়োজন করেছেন বৃষ্টি নৃত্যের। বিভিন্ন আফ্রিকান উপজাতি শিকারে যাওয়ার আগেই খাদ্যের জন্য উৎসবের আয়োজন করে এবং বিশ্বজুড়ে সমস্ত সংস্কৃতি এবং ধর্মের প্রার্থনাগুলির চরিত্রই হলো যা চাই তা পাওয়ার আগেই তার জন্য ধন্যবাদ জানানো। আকর্ষণ সূত্রর নিয়মই হলো সমমেরুতে আকর্ষণ, অর্থাৎ আপনার মনে সেই বস্তুটির একটি আদল বা প্রতিচ্ছবি থাকতেই হবে যা আপনি কামনা করছেন। সেক্ষেত্রে আপনার প্রার্থিত বস্তুটিকে নিজের প্রতি আকৃষ্ট করতে গেলে আপনাকে আগে অনুভব করতে হবে তা ইতিমধ্যেই আপনার আছে, যাতে যখন তা সত্যিই আপনার করায়ত্ত হবে আপনার অনুভূতিটি হয় ঠিক তেমনটি। এর সহজতম উপায় হলো প্রার্থিত বস্তুটি পাওয়ার আগেই তার জন্য কৃতজ্ঞ হওয়া। প্রার্থনা পূরণের জন্য কৃতজ্ঞ হওয়া যদি আপনার কাছে অভূতপূর্ব বলে মনে হয়, তাহলে বুঝবেন কৃতজ্ঞতা স্বীকারের আর এক জাদুশক্তি আপনার কাছে এবার উপস্থিত। পবিত্র গ্রন্থের এই শব্দগুলো ঠিক সেটাই বলছে, যার এখন কৃতজ্ঞতা আছে সে ভবিষ্যতেও আর সে ভবিষ্যতে আরও পাবে, আর জীবন ভরে উঠবে প্রাচুর্যে। কৃতজ্ঞতা এমনই এক জিনিস যা প্রাপ্তির আগেই আপনার হৃদয়ে থাকতে হবে। ভালো কিছু ঘটে যাওয়ার পর ধন্যবাদ জানালে হয় না। অধিকাংশ মানুষই ভালো কিছু পেয়ে যাওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ করে থাকেন, কিন্তু জীবনের সমস্ত স্বপ্ন সফল করে তুলতে হলে, জীবনের সমস্ত ক্ষেত্রকে প্রাচুর্যে ভরিয়ে তুলতে হলে আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে প্রাপ্তির আগে এবং পরে, উভয় সময়ই। কোনো প্রাপ্তির আগেই সদর্থে কৃতজ্ঞ থাকতে হলে আপনাকে নিজের মনে তার একটি চিত্রকল্প গড়ে তুলতে হবে। অনুভব করতে হবে যা আপনি প্রার্থনা করছেন, কামনা করছেন তা ইতিমধ্যেই আপনার আছে, তা আপনার করায়ত্ত, এবং ধন্যবাদ জানিয়ে আপনি প্রাপ্তি স্বীকার করছেন মাত্র। যদি এই চিত্রকল্প এবং অনুভূতিকে আপনি অন্তরে ধরে রাখতে পারেন, তাহলে তা আপনি পেয়ে যাবেন ভানুমতির খেলের মতো। আপনি জানতেও পারবেন না কিভাবে তা পাবেন আপনি, আর সেটা চিন্তা করা আপনার কাজও নয়। মাটি দিয়ে হাঁটার সময় তো কখনো আপনি মধ্যাকর্ষণ শক্তির হিসেব কষেননি।
তাই না? আপনি জানেন এবং আস্থা রাখেন যে হাঁটার সময় মাধ্যাকর্ষণ আপনাকে দৃঢ়ভাবে মাটিতেই সংকল্প ও সংলগ্ন করে রাখবে। ঠিক এইভাবে আপনাকে আস্থা রাখতে হবে যা আপনি কামনা করছেন তার জন্য যদি আপনার মনে কৃতজ্ঞতা থাকে, তাহলে আপনার কামনার ধন জাদু বলে আপনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য, কারণ এটাই মহাবিশ্বের নিয়ম। এই মুহূর্তে সবচেয়ে বেশি করে কি চাইছেন আপনি? এই বইয়ের একেবারে শুরুতে আমি আপনাকে বলেছিলাম ঠিক কি আপনার জীবনের প্রধান চাহিদা, সেটা স্পষ্ট থাকা দরকার। আগে যদি তা না করে থাকেন আপনি, এইবার করে ফেলুন। ফিরে যান সেই চাহিদার তালিকায়। জাদু অভ্যাসের জন্য বেছে নিন সেরা দশটি চাহিদা। আপনি দশটি আলাদা ক্ষেত্র থেকে দশটি চাহিদা বেছে নিতে পারেন, যেমন টাকাকড়ি, স্বাস্থ্য, বাসস্থান, সম্পর্ক ইত্যাদি। আবার একই ক্ষেত্র থেকে দশটি বেছে নিতে পারেন, যেমন ধরুন কর্মক্ষেত্র বা সাফল্য। ঠিক কি চাইছেন সে বিষয়ে একেবারে নিশ্চিন্ত হওয়ার চেষ্টা করুন, যাতে অভ্যাসগুলো শুরু হওয়ার পর যে জাদুভরা পরিবর্তনটা আসবে তা আপনি স্পষ্ট দেখতে পান। কল্পনা করুন এই মহাবিশ্বকে আপনি যেন আদেশ করছেন জাদু বলে, যেন আপনার দশটি ইচ্ছা পূরণ করা হয়। বাস্তবে আকর্ষণের সূত্র প্রয়োগ করে ঠিক সেটাই করতে চলেছেন আপনি। কম্পিউটারে বসে বা কাগজ কলম নিয়ে আপনার সেরা দশ ইচ্ছার একটা তালিকা বানিয়ে ফেলুন অন্যভাবে, যেন সেগুলো সব পাওয়া হয়ে গেছে আপনার। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ এই চাহিদা পূরণের জন্য। এবার এই শূন্যস্থানটি পূরণ করুন আপনার চাহিদা লিখে, যেন তা আপনার পাওয়া হয়েই গেছে। যেমন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রচুর নম্বরের জন্য, কারণ তারই ফলে আমি আমার পছন্দসই কলেজে ভর্তি হতে পেরেছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ এই খবরটার জন্য, আমাদের ঘরে একটি এক শিশু আসতে চলেছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের স্বপ্নের বাড়িটার জন্য, যা আমরা ঠিক যেমনটি ভেবেছিলাম একেবারে তেমনই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বাবার সঙ্গে ফোনে চমৎকার কথোপকথনের জন্য, এতে আমাদের সম্পর্কটা সত্যিই উন্নত হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ডাক্তারি পরীক্ষার রিপোর্টগুলোর জন্য, তাতে দেখা যাচ্ছে আমি এখন আগের তুলনায় ভালো আছি, আগের স্বাস্থ্যও ফিরে পেয়েছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ অপ্রত্যাশিতভাবে পেয়ে যাওয়া টাকাটার জন্য, ঠিক এই টাকাটাতেই আমাদের ইউরোপের বেড়ানোটা হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ এ মাসের বিক্রি প্রায় দ্বিগুণ করে দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সেই নতুন আইডিয়াটার জন্য যার দৌলতে আমাদের আজ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় ক্লায়েন্টকে আমরা রাজি করাতে পারলাম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ একজন নিখুঁত স্বামী স্ত্রীর জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ কাজটা মসৃণভাবে হয়ে যাওয়ার জন্য। পরপর তিনবার ধন্যবাদ লেখার মধ্যে একটা শক্তি আছে, এর ফলে শব্দগুলো এলোমেলোভাবে ছড়িয়ে পড়ে না, কৃতজ্ঞতা গাঢ়বদ্ধ হয়ে ওঠে। ধন্যবাদ লেখাটা একইভাবে একটা জাদু ফর্মুলাও বটে, কারণ মহাজগতে যে কোনো নতুন সৃষ্টির আদি সংখ্যা হলো তিন। যেমন ধরুন একজন ধরুন পুরুষ ও একজন নারী সৃষ্টি করে একজন শিশু। নারী, পুরুষ এবং শিশু, এই তিনজন নতুন সৃষ্টির একটি বৃত্তকে সম্পূর্ণ করে। সৃষ্টির এই একই তিনের তত্ত্ব সর্বজন ক্ষেত্রেই প্রযোজ্য। আপনার চাহিদার ক্ষেত্রে সৃষ্টিও সেই তত্ত্বেরই অন্তর্গত। কাজেই আপনি যখন পরপর তিনবার ধন্যবাদ বলছেন, তখন আসলে আপনি সৃষ্টির সেই জাদু সংখ্যাটিকে ব্যবহার করছেন, কাজে লাগাচ্ছেন এক গোপন জাদু ফর্মুলা। স্বপ্ন সত্যি করার দ্বিতীয় ধাপ হলো সমস্ত চাহিদাগুলোকে আরও কৃতজ্ঞতা দিয়ে ভরিয়ে তোলা, সম্পৃক্ত করে তোলা। এই দ্বিতীয় ধাপটা আপনি দিনের যে কোনো সময় করতে পারেন। দশটি চাহিদার তালিকা বানানোর সময় অথবা দিনের অন্য যে কোনো সময় মুহূর্তের জন্য কাজ থামিয়ে প্রতিটি কাম্য বস্তুকে কৃতজ্ঞতার জাদু শক্তিতে পূর্ণ করে তুলতে হলে প্রথমটা নিয়ে শুরু করুন। নিজের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দিন, যেন আপনি জিনিসটা পেয়েই গেছেন এমনভাবে। কাম্য বস্তুটি পেয়ে যাওয়ার পর আপনার মনের অবস্থা কেমন হয়েছিল? এই পেয়ে যাওয়ার ব্যাপারটা প্রথম কাকে বললেন আপনি আর কেমনভাবে? জিনিসটা হাতে পাওয়ার পর প্রথমেই কি করলেন আপনি? যতটা পারা যায় বিস্তৃতভাবে লিখুন সেটা। অবশেষে আবার ভালো করে পড়ুন দশটি চাহিদার তালিকা। জোর দিন সেই জাদু শব্দটির ওপরে, ধন্যবাদ, যাতে যথাসম্ভব সেটা অনুভব করতে পারেন আপনি। এইবার তালিকায় দ্বিতীয় চাহিদাটায় মন দিন এবং দশটির ক্ষেত্রেই এই একই পদ্ধতি অনুসরণ করুন। অন্তত এক মিনিট করে সময় দিন তালিকাবদ্ধ প্রত্যেক চাহিদাকে। যদি আপনি সত্যিকারের শক্তিশালী ও মজাদার কিছু করতে চান, তাহলে একটা ম্যাজিক বোর্ড বানিয়ে ফেলুন আর তাতে সেঁটে দিন আপনার কাম্য বস্তুগুলোর ছবি। ছবিগুলো কেটে নিয়ে লাগিয়ে ফেলুন বোর্ডটায়, আর সেটাকে এমন কোথাও টাঙিয়ে রাখুন যাতে প্রায়শই আপনার চোখে পড়ে। ম্যাজিক বোর্ডে বড় বড় করে লিখুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ফ্রিজটাকেও ম্যাজিক বোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন যদি আপনার পরিবারে থাকে, তাহলে এটাকে করে তুলুন পারিবারিক ব্যাপার, কেননা ছোটরা এসবে দারুণ মজা পায়। কল্পনা করুন এই ম্যাজিক বোর্ড সত্যিই জাদুতে ভরা, যার ছবি আপনি এতে লাগাচ্ছেন তাই আপনার দিকে এগিয়ে আসছে। তাই আসলে আপনার আপনার ধারাবাহিক কৃতজ্ঞতা শিকারী আপনার কাম্য বস্তুগুলোকে আপনার দিকে টেনে আনবে। জাদু অভ্যাস তেরো, স্বপ্নগুলো সত্যি হোক। শুনে ফেলুন আপনার প্রাপ্তিগুলো। এমন দশটা তালিকা বানান। লিখুন কেন আপনি কৃতজ্ঞ। তালিকাটা আরেকবার পড়ুন। প্রতিটি প্রাপ্তির শেষে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞ বোধ করার চেষ্টা করুন। কম্পিউটারে বা কাগজ কলম নিয়ে বানিয়ে ফেলুন আপনার সেরা দশটা কাম্য বস্তুর তালিকা। প্রত্যেকটার জন্য তিনবার করে ধন্যবাদ শব্দটা লিখুন, যেন আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন। যেমন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই প্রাপ্তির জন্য।
নিজের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দিন, যেন আপনি জিনিসটা পেয়েই গেছেন এমনভাবে। কাম্য বস্তুটি পেয়ে যাওয়ার পর আপনার মনের অবস্থা কেমন হয়েছিল? এই পেয়ে যাওয়ার ব্যাপারটা প্রথম কাকে বললেন আপনি আর কেমনভাবে? জিনিসটা হাতে পাওয়ার পর প্রথমেই কী করলেন আপনি? যতটা পারা যায় বিস্তৃতভাবে লিখুন সেটা। অবশেষে আবার ভালো করে পড়ুন দশটি চাহিদার তালিকা। জোর দিন সেই জাদু শক্তিটির ওপর, ধন্যবাদ এই জাদু শব্দটি, যাতে যথাসম্ভব সেটা অনুসরণ করতে পারেন আপনি। যদি চান একটা ম্যাজিক বোর্ড বানিয়ে ফেলুন, ছবি কেটে লাগিয়ে ফেলুন তাতে, আর এমন কোনো জায়গায় রাখুন যাতে তা প্রায়শই চোখে পড়ে। বড় বড় মোটা হরফে লিখে রাখুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর শুতে যাওয়ার ঠিক আগে হাতে নিন জাদু পাথর। আজকের দিনে সবচেয়ে ভালো যা ঘটেছে তা মনে করে ফেলুন সেই শব্দ ব্যবহার করে মাধ্যমে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের যদি এই অডিওটি কার্যকরী মনে হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।